চোখের দৃষ্টি যত দূরেই যাক না কেন, যেখানেই তাকাই না কেন, চারদিকে শুধু পানি আর পানি। এখন আমি আছি মাঝ সমুদ্রে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। মূলত গত দুই দিন আগে আমি গিয়েছিলাম সেন্ট মার্টিনে। এর আগে গিয়েছিলাম কক্সবাজারে। কক্সবাজার থেকে আমরা সেন্ট মার্টিনে গেছি দুই দিন হলো। আরো দুই দিন আমার ওখানে থাকার কথা, কারণ আমরা ওখানে পুরো একটা কটেজ ভাড়া করেছি এবং আজকে রাতে আমাদের বারবিকিউ পার্টি করার কথা সমুদ্রের পাড়ে বসে। কিন্তু সেটা আর হলো না আমার, কারণ আমার ব্যবসা প্রতিষ্ঠানের সেলসম্যানের কোন রিলেটিভ যেন মারা গেছে। ওর আব্বা আম্মা সবাই আমাকে ফোন দিচ্ছে গতকাল রাত থেকে, কারণ ওর এমার্জেন্সি ছুটি লাগবে। যেহেতু আমি ওখানে নেই এই জন্য ও যেতে পারতেছে না, কারণ ওই হলো আমার ব্যবসা প্রতিষ্ঠানের মেইন সেলসম্যান। ও যদি চলে যায় তাহলে যারা আছে তারা অতটা বিশ্বস্ত না এবং তারা ব্যবসা প্রতিষ্ঠান মনিটরিং করতেও পারবে না। এই জন্য আমি তড়িঘড়ি করে রওনা হলাম ঢাকার উদ্দেশ্যে। সেন্ট মার্টিনে এটা আমার জীবনের প্রথম ট্যুর, কারণ এর আগে আমি আর কখনোই সেন্ট মার্টিনে আসিনি। এখন যাচ্ছি সেন্ট মার্টিন থেকে টেকনাফে। এখানে চারপাশের দৃশ্যগুলো এত সুন্দর এবং মনোমুগ্ধকর লাগতেছে, এটা আসলে আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। চারদিকে উঁচু নিচু পাহাড়, পাহাড়ের ভেতর থেকে রাস্তা চলে গেছে, সেখান থেকে গাড়ি যাচ্ছে। আমি জুম করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, জানি না আপনারা কতটুকু দেখতে পারতেছেন। আমার কাছে খুবই ভালো লাগতেছে, খুবই চমৎকার লাগতেছে। আমার কিন্তু এখন খুবই আফসোস হচ্ছে, কেন আমি এখানে আগে আসলাম না, এত পরে কেন আসলাম, এত সুন্দর এত অসাধারণ ভিউ কেন আমি এতদিন মিস করলাম। সবচেয়ে ভালো লাগতেছে এই পাখিগুলো। এই পাখিগুলো যখন উঠতেছে, দলবদ্ধভাবে উঠতেছে, সবাইকে আকৃষ্ট করতেছে। অনেকে আবার এদেরকে খাবার দিচ্ছে, চিপস দিচ্ছে। এরা এটাকে খুব সুন্দরভাবে ক্যাচ ধরতেছে। খুবই সুন্দর লাগতেছে সবকিছু। এত সুন্দর কেন সবকিছু? সমুদ্রের বুক চিরে আমাদের শিপ চলছে তার নিজস্ব গতিতে। এর ভিতরে সূর্য মামাকে কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না, সে পাহাড়ের আড়ালে নিজেকে লুকিয়ে ফেলেছে। চারিদিকে এত সুন্দর দৃশ্য, উঁচু নিচু পাহাড়, সবাই দেখেন খুব সুন্দরভাবে এই দৃশ্যগুলো উপভোগ করতেছে। ও আরেকটা কথা আপনাদেরকে বলাই হয়নি, আমি কিন্তু মায়ানমারের বর্ডারও দেখছি, কারণ বাংলাদেশের লাস্ট সীমানা হলো টেকনাফ, টেকনাফের পরেই হলো মায়ানমার শুরু। আর আমাদের শিপটা কিন্তু মায়ানমার বর্ডারের অনেকটা কাছ থেকে আসছে। আমরা চলে আসছি টেকনাফে, আমাদের শিপ অলরেডি টেকনাফের জেটিতে আছে। আমি একটু পরে নামবো, সবাই নামুক, মানুষ বেশি, গ্যাদারিং বেশি, সবাই নামলে দেন তারপরে আমি নামবো। আর এত সুন্দর পরিবেশ ছেড়ে আমার যেতেও ইচ্ছে করতেছে না, যেতে তো হবেই। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আমার চ্যানেলে যাবেন, আমার চ্যানেলের ভিডিওগুলো দেখবেন। যদি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর এই ভিডিওতে একটা লাইক দিয়ে যাবেন। আপনারা যে যেখানেই থাকেন না কেন, আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
একেবারে সব জায়গায়।